আমি চান করতে পারি না, গা হাত পা ব্যথা, সব ভিজে যাবে।
শুভ সকাল বন্ধুরা। বেশ কয়েকদিন ধরে একদম বৃষ্টি থামছেই না, বৃষ্টি শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আর সকালবেলা চোখ খুলে উঠেই দেখি বৃষ্টি। তো বৃষ্টিতে সব একদম কাজ হয়ে যাচ্ছে। মেচাকালা দিকে দেখো পাখিরা কিচির মিচির করে ডাকছে, বেচারারা কোথায় আর যাবে। আর সকাল সকাল ঠাকুমা চলে এসেছে সবজি কাটতে। দেখতেই পাচ্ছ আজকে হবে রসুন কচু। তো কচুগুলো আনা হয়েছিল, যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে কোনো কিছু সবজি সেইভাবে থাকছে না। তো আমিও এদিকে চলে এলাম একটু দেখতে বৃষ্টিটা কীরকম হচ্ছে, কারণ বৃষ্টির জন্য তো জানেন সমস্ত কাজ একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে। আর আমি চলে গেলাম এদিকে পাখাটা বন্ধ করতে। তো এদিকে রান্নাঘরের মধ্যে বসিয়ে দিয়েছিলাম ভাত, এদিকে হচ্ছে আমাদের ঢেঁড়স দিয়ে আলু দিয়ে একটা সবজি, এদিকে মাছ এসে গেছে। এখন মাছ বাইরে ধোবার উপায় নেই, কারণ মাছটা বেছে নিয়ে ধুতে হচ্ছে, বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমি ঢেঁড়স আর আলুর চচ্চড়িটা করে নিচ্ছি পেঁয়াজ দিয়ে, সাথে একটু টমেটোও দিয়ে দিয়েছি আর একটু সামান্য আদা দিয়ে দিয়েছি। তো এটাকে এবার ভাজছি, ঢেঁড়সটাকে একটু ভেজে নিয়েছিলাম আর তারপরেই দিয়ে দিয়েছিলাম আলুগুলো। তো আলুগুলো একটু সিদ্ধ করা ছিল সামান্য। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেল আমার ঢেঁড়স আলুর সবজি। এবার এটাকে নামিয়ে নেব। আর এদিকে মাছ তো ধোয়া রেডি হয়ে গেছে। আর আজকে আনা হয়েছিল এই যে বড় বড় ভোলা ভেটকি, এটাকে বলছে নাকি ভোলা ভেটকি, খেতে মাছটা বেশ দারুণ ছিল। আর সাথে তো বাটা মাছ আনা তো হয়ই ডেলি। তো এখন আমি মাছগুলোকে নুন আর হলুদ একটু ভালোভাবে মাখিয়ে নেব।
আর এদিকে আমার মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর ঠাকুমা দেখতে পাচ্ছেন এখানে পুরো কচু কেটে পরিষ্কার করে রেখে দিয়েছে। তো আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি মাছটা ভাজবো বলে। আর এত বাইরে বৃষ্টি হচ্ছে, একদম ঝাঁকিয়ে বৃষ্টি এসেছে, প্রচণ্ড মানে বৃষ্টির আওয়াজ হচ্ছে। তো আর এই যে প্রথমে আমি বাটা মাছগুলো একটু ভেজে নিচ্ছি, আর সাথে এদিকে রান্নার আওয়াজ আর ওদিকে বাইরে থেকে বৃষ্টির আওয়াজ, দুটো আওয়াজ পুরো একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। তো মাছটা দেখুন আমার ভাজা হয়ে গেছে।
বিছানা থেকে ডেকে নিয়ে চল। আর ওই এই বাসের ঝড়তে ভর্তি হয়ে গেছে।
আর এদিকে এই যে ভোলা ভেটকিটা ভাজবো, আর মাছটা বেশ বড়ই ছিল। আর এর মাঝে আমি চলে এলাম একবার বাইরের দিকে, দেখতে পাচ্ছেন কত জোরে বৃষ্টি এসে গেছে, মানে বৃষ্টি ছাড়ার নামই নেই। সকাল থেকে পুরো ঝরে ঝরেই যাচ্ছে, মানে জোর জোর আসছে, কখনো আবার একটু একটু, মানে সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে। জানি না এই বৃষ্টি কবে শেষ হবে রে ভাই। আর এদিকে আমি মাঝে মাঝে দেখতে আসছি এই যে ড্রেনে আমাদের এখানে জল তো পুরো ভর্তি হয়ে যায়, মাছও যায়। আর এদিকে মাছটা দেখতে পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে। তো মাছটা চলে এলাম একটু উল্টাতে। তো সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, আর একে একে মাছগুলো আমি ঝালের মধ্যে ছেড়ে দিচ্ছি।
তো মাছের ঝালটা ফুটে গেছে, আর একটু নামিয়ে নিলাম মাছের ঝালটা। তো মাছের ঝাল রেডি হয়ে গেছে। আর সর্বশেষে আমি বানাবো এই তো রসুন কচু। তো রসুন কচুটা বানানোর জন্য খুবই সহজ আর সিম্পল। কালো জিরে সাথে কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর কচুটাকে দিয়ে দেবো, সাথে একটু নুন আর হলুদ দিয়ে দেবো। আর বেশি কেউ ঝাল খেতে চাইলে একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিলেই ব্যাস। একটু ভেজে সেজে সামান্য জল দিলেই সিদ্ধ হয়ে গেলে একদম রসুন কচু রেডি। তো কচুটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ভেজে নিয়ে আজকে একটু সামান্য দিয়েছিলাম লঙ্কা গুঁড়ো আর একটু জল ঢেলে দিয়ে ঢাকা দিয়েছিলাম। তো কচুটা সিদ্ধ হয়ে গেছে আর কচুটা আমার পুরো রেডি হয়ে গেছে। তো আজকে রান্না এখানেই শেষ।
সব ভিজে যাবে।
তো টাটা।